তেল ছাড়াও যে জলপাই দিয়ে এত মজাদার একটা গোল্লা আচার তৈরি করা যায়, এটা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এর ফ্লেভার এতটাই সুস্বাদু, তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো তার জন্য প্রথমে আমি এখানে 2 কেজি জলপাই নিয়েছি, আর জলপাইটা হলুদ দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দেখতে থাকুন আমি জলপাইটা কিভাবে সেদ্ধ করে নিচ্ছি। বেশি গুলিয়ে ফেলা যাবে না, তাহলে জলপাইয়ের আচারের যে সুন্দর একটা টেস্ট আছে সেটা পাওয়া যাবে না। এই আচারটা একবার যাকে তৈরি করে খাওয়াবেন দ্বিতীয়বার আবার খেতে চাইবে। আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে এই আচারটা। এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন আচারটা। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার ভয়েসটা ইগনোর করার জন্য। আমি একটু অসুস্থ, এজন্য আমার ভয়েসটা অন্যরকম লাগছে। তো আমি এদিকে জলপাইটা ঠান্ডা হতে দিয়েছি আর আচারের জন্য মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি 10-12টা শুকনো মরিচ নিয়েছি। মরিচটা মুচমুচে করে ভাজা হয়ে গেলে আমি নিয়ে নেব 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ মৌরি অথবা মিষ্টি জিরা। এখন এই মশলাগুলো খুব সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা সুঘ্রাণ আসবে মশলা থেকে, আর দুই একটা করে ফুটতে থাকবে, তখনই বুঝে নেব যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি খুব সুন্দরভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। আবার এদিকে জলপাইটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মেশ করে নিচ্ছি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এক বছর পর্যন্ত আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটা আমি এখানে গুড় দিয়ে তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। 2 কেজি জলপাইয়ের জন্য আমি একটা গুড় নিয়েছি। যারা আচারের মধ্যে বেশি মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য পারফেক্ট হবে, আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তাদের ক্ষেত্রে আর একটু মিষ্টি লাগতে পারে, আর তা না হলে কিছু জলপাই উঠিয়ে রাখবেন। এটা একটা পারফেক্ট মাপ। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। মেশ করে রাখা জলপাইয়ের ওপর আমি গুড়টা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়িয়ে নেব। প্রথমত শক্ত মনে হবে, ভয় পাওয়ার কিছু নেই। গুড়টা দেওয়ার 2 মিনিট পরেই দেখবে কিভাবে নরম হয়ে যায়। তো প্রত্যেকটা স্টেপ ফলো করে আচারটা তৈরি করলে পারফেক্ট একটা আচার তৈরি হবে, যেটাকে বলে জলপাইয়ের গোল্লা আচার অথবা জলপাইয়ের মাসালা আচার। এখন আমি 1 চামচ বিট লবণ আর যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওইখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা পরে কাজে লাগাবো। আর 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে আমি আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে আচারটা তৈরি করে নেব। নাড়তে নাড়তে সুন্দর একটা কালার চলে আসবে আচারের। তো ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরে আচারটা তৈরি করতে হবে। খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা আঠালো হয়ে গেছে। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, কিন্তু যেহেতু বলছি তেল ছাড়া, তো আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। আচারটা আমার রেডি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব, যেহেতু গোল্লা পাকাতে হবে, তো তার জন্য আমি একটু ঠান্ডা করে নিলাম আচারটা। এখন একটা মশলা তৈরি করব, দেখতে থাকো। ওই যে অর্ধেকটা রেখে দিয়েছিলাম মশলা, ওইগুলো দিয়ে দিলাম। আর এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব একে অপরের সাথে। তো এটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চিলি ফ্লেক্সটা একটু বেশি দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমি কিভাবে গোল্লা পাকায় নিচ্ছি। আমি এখানে একটু ভিনেগার অ্যাড করেছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। যেহেতু আচারটা সংরক্ষণ করে রাখবো, তাহলে অবশ্যই ভিনেগার অ্যাড করতে হবে কিংবা লেবুর রস। তো আচারটা তৈরি করার সময়, গোল্লাটা পাকানোর সময় যদি মনে হয় হাতে লেগে যাচ্ছে, তাহলে ওই ক্ষেত্রে একটু তেল ব্যবহার করতে পারো, সরিষার তেল, তাহলে আর হাতে লেগে যাবে না।
প্রত্যেকটা গোল্লা আমি এই মশলাটার মধ্যে কোট করে নিচ্ছি। এটা খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার দিবে আর আচারের যে একটা সুন্দর সুঘ্রাণ আসে সেটা পেয়ে যাবে। শুকনো মরিচ, তারপরে বিট লবণ আর মশলাগুলো যখন দাঁতে পড়বে তখনই জলপাইয়ের মাসালা আচারের আসল মজাটা, ফ্লেভারটা বুঝতে পারবে। আচারটা আমি একই প্রসেসে তৈরি করেছি, কিন্তু তিন ভাগ করে আমার সুবিধা মতো আমি রেখে দেব। অর্ধেকটা এভাবে রাখলাম আর অর্ধেকটা এমনি রেখে দেব। দেখতেই পাচ্ছ, একই আচার তিনভাবে রেখে দিলাম। তো আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য thank you. আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you so much.